ষষ্ঠীর রাতে আমি আর বান্ধবী দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম স্কুটি নিয়ে নাইটে ঠাকুর দেখতে। তো আমরা ঠাকুর দেখতে গেছিলাম হাতিবাগান আর শ্যামবাজারে। তোমরা হয়তো অনেকেই জানো এই হাতিবাগান আর শ্যামবাজারে বেশ ভালো ভালো ভাইরাল প্যান্ডেল হয়ে থাকে। তার মধ্যে একটি নাম আমি বলছি, চোরবাগান, করবাগান এবং কাশি বসলেন। এছাড়া আরও অনেক প্যান্ডেল রয়েছে এখানে ভালো ভালো। তাই তোমরা যদি এখানের প্যান্ডেল দেখতে চাও, আমি ভিডিও শেষে ঠিকানাটা বলে দেবো কীভাবে আসতে হবে। তো পুরো ভিডিওটি দেখো এবং তোমরা নিজের চোখে দেখে নাও যে এখানের প্যান্ডেলগুলি কত সুন্দর। তো প্রথমে আমরা যে প্যান্ডেলটি দেখতে ঢুকেছিলাম সেটা হলো চোরবাগানের। তো নিজের চোখেই দেখে নাও যে প্যান্ডেলটি কত সুন্দর।
मैम इधर से जाइए मैम, मैम।
চোরবাগান প্যান্ডেলটি দেখার পরে আমরা সোজা চলে গেলাম কাশি বসলেন প্যান্ডেলটি দেখতে। আর এটা চোরবাগানে যাওয়ার আগেই এই প্যান্ডেলটি পড়বে। তো এই প্যান্ডেলটি দেখার জন্য প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ ভিড় করেছিল ষষ্ঠীর রাতে। তোমরা দেখতেই পারছো প্রচণ্ড পরিমাণে ভিড়, তার সাথে খুবই গরম। তো এই প্যান্ডেলটি করেছিল অনেকটি এরিয়া জুড়ে, আর এখানে অনেক ধরনের প্রোগ্রাম হচ্ছিল প্যান্ডেলের সামনে, যেহেতু অনেকটা এরিয়া জুড়ে প্যান্ডেলটি করেছে এবং এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রামও রেখেছিল। আর দেখো মানুষের কি পরিমাণে ভিড় পড়েছে ষষ্ঠীর রাতে। এখনও তো সপ্তমী, অষ্টমী, নবমীর জন্য মানুষ যাবে, তাই আমি ভাবলাম তোমরা প্যান্ডেলটা একবার দেখে নাও, যাতে তোমরা এই প্যান্ডেলটি মিস না করো। তো দেখো প্যান্ডেলটির চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। কাশি বসলেন মণ্ডপটি দেখার পরে আমরা সোজা চলে আসলাম সিকদার বাগানে। আর এই সিকদার বাগানের পূজা মণ্ডপ যেটি করেছিল সেটা অন্য অন্য প্যান্ডেলের তুলনায় একদমই ইউনিক। তো প্রথমে ঢুকতেই সামনে দেখতে পারছো একটা জালার মতন ছিল, তার উপরে কিন্তু কাক ছিল। তো চলো পুরো প্যান্ডেলটি তোমাদেরকে আমি দেখাচ্ছি এবং তার সঙ্গে প্রতিমাও দেখাচ্ছি। কেমন লাগলো দেখে অবশ্যই কিন্তু বলো। আর ভিডিও শেষে কিন্তু আমি পুরো অ্যাড্রেসটা বলে দেবো যে এই মণ্ডপগুলি তোমরা দেখতে আসবে কিভাবে।
সিকদার বাগানের পূজা মণ্ডপটি দেখার পর আমরা চলে এসেছিলাম হাতিবাগান সর্বজনীন পূজা মণ্ডপটি দেখতে। আর এই পূজা মণ্ডপটিও করেছিল খুবই অসাধারণ, কিন্তু কি করব ভুলক্রমে আমি ভিডিওটি পুরো তুলতে পারিনি। হাতিবাগান সর্বজনীন পূজা মণ্ডপটি দেখার পর আমরা চলে এসেছিলাম তারই পাশে আরেকটি পূজা মণ্ডপ হয়েছিল বেশ সুন্দর, সেই পূজা মণ্ডপটি দেখতে চলে এসেছিলাম। আর এখানে যে টোটাল চোরবাগান, কাশি বোস লেন, এছাড়া রয়েছে হাতিবাগান সর্বজনীন, আরও যে দুটো প্যান্ডেল দেখালাম, সমস্ত কিছু প্যান্ডেলই কিন্তু তোমরা হাতিবাগান যেখানে সবাই মার্কেট করতে আসে সেইখানেই দেখতে পাবে। আর এইখানে আসতে হলে তোমরা মেট্রোতে করে যদি আসতে চাও, শ্যামবাজার মেট্রো স্টেশনে নামবে এবং শ্যামবাজার মেট্রো স্টেশনে নামার পরেই হাতিবাগান কিংবা শ্যামবাজারের যে এরিয়াটা আছে সেই এরিয়াতেই তুমি এই প্যান্ডেলগুলি দেখতে পাবে। বিশেষ করে যে প্যান্ডেলগুলি আমি দেখালাম এটা শ্যামবাজার আর হাতিবাগানের মধ্যেই কিন্তু রয়েছে। তো তোমরা যদি আরও কিছু জানতে চাও ঠিকানা সম্পর্কে তো আমাকে জিজ্ঞাসা করো, আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমাদের তো প্যান্ডেলগুলি খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এবং দেখার সুযোগ করে দিই। প্যান্ডেল হপিং করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো, কিন্তু আমাদের ডিনার যেহেতু কমপ্লিট ছিল না, তাই ডিনার করার জন্য আমরা একটা রেস্টুরেন্টে যাই। সেই রেস্টুরেন্টে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করি। ফ্রাইড রাইসটা ভালো ছিল, চিলি চিকেনটা খুবই গন্ধ বেরোচ্ছিলো। দোকানদারকে বলার পরেও আমাদের টাকা নিয়েই ছাড়লো। তো তোমরা দেখে নাও এবং সতর্ক হয়ে যাও, এই দোকানটার নাম আমি দিয়ে দিলাম।